আজকে বিস্কুট কোম্পানিতে এই ভাইরা এসছে জব সুপারস্টার চ্যানেল দেখে। বাড়ি কোথায়?
আমার বাড়ি কৃষ্ণনগর, নদিয়া।
কৃষ্ণনগর, নদিয়া। তোমার?
আমাদের বাড়ি হচ্ছে উলুবেড়িয়ায়।
উলুবেড়িয়া। তোমার?
আমার বাড়ি হচ্ছে উলুবেড়িয়া,
উলুবেড়িয়া। তোমরা কার চ্যানেল দেখে এসছো?
যাদব বাবুর ইউটিউব চ্যানেল দেখে এসেছি।
যাদব বাবু।
যাদববাবু ইউটিউব চ্যানেল থেকে।
যাদববাবুর চ্যানেল দেখে এসছো। তা যাদববাবু যা যা চ্যানেলে বলেছে এখানে এসে কথাবার্তা শুনে সব মিলেছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
সবই মিলেছে। এবার ফিল্ডে গেলে আমরা বুঝতে পারবো তো টোটালি সব কিছু মিলে গেছে।
কাজ সবটা মিলে গেছে। তোমরা যারা বেকার ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে একটা কিছু বার্তা দাও যাদববাবুর চ্যানেলকে নিয়ে।
একটাই বার্তা দেবো যে এখানে আসুক, এসে কাজ বাজ করুক, কিন্তু কাজে এসে সে তাকে বুঝতে হবে যে কাজটা কী।
হুম, কাজে যোগ দিতে হবে।
আগে থেকে, হ্যাঁ, কাজে জয়েন না দিয়ে আগে থেকে যেটা যে বুঝবে যে এখানে এই হবে ওই হবে, আগে থেকে ভয় পাওয়াটা দূর করে যে আসতে পারবে তো আসুক, না আসলে ঘরে এসে বসে থাকুক।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে বার্তা। দারুণ কথা বলেছ।
থেকে বড় ব্যাপার হলো যাদববাবুর ভিডিও দেখে আসলে ভয়ের কোনো কারণ নেই যে ফ্রড কিছু হবে বা কিছু, ওইগুলো টেনশন নেই।
কারণ
তারপর কাজ তো আপনি পারবেন কি পারবেন না সেটা আপনার উপর ডিপেন্ড করছে।
আমরা নিজের ওপরে সাহস করে চলে আসতে হবে, বাড়ি থেকে বেরিয়ে পড়তে হবে, এটাই হচ্ছে মেন কথা।
হুম, ধন্যবাদ সবাইকে, তোমরা ভালোভাবে কাজ করো। হ্যাঁ।
Okay, thank you.
নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখানে আর দুটো কাজের ভ্যাকেন্সি রয়েছে। আট ঘন্টা ডিউটির কাজের আপডেট যেটা রয়েছে আমি সেটা অবশ্যই শেষে আলোচনা করব। তো এটাতে অবশ্যই তোমরা চাইলে আটশো চল্লিশ টাকা করে ইনকাম করতে পারবে পার ডে এই আট ঘন্টা ডিউটিতে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দুটো কাজেরই আপডেট, একটা ভারী কাজ একটা রয়েছে, একটা হালকা কাজ রয়েছে। তো দুটোই খুব হাই স্যালারি কাজের আপডেট রয়েছে, কিন্তু পুরো ডিটেলসটা, পুরো সম্পূর্ণ ক্রাইটেরিয়াগুলো অবশ্যই শুনবেন, ঠিক আছে? দেখবেন, তারপরে যদি মনে করেন কাজ করবেন, তারপরেই কিন্তু যোগাযোগ করবেন। নাহলে অযথা খালি দুটো কথা শুনে ফোন লাগিয়ে দেবেন না, কী কাজের ব্যাপারটা বলেছিলেন। সম্পূর্ণ ডিটেলসটা দেখুন, ওখানে কাজের সমস্ত রকম এ টু জেড আমি বলে দেবো কীভাবে কি করলে আপনারা এই পয়সাটা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকন প্রেস করে রাখবেন। যারা নতুন এসেছেন, যারা নতুন আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে কি হবে না, কাজের যে নোটিফিকেশানটা সেটা কিন্তু আপনার মোবাইলে প্রথম চলে যাবে। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা লাগে না, তাই সাবস্ক্রাইব করে যারা রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে অবশ্যই সকাল সাতটা থেকে দুপুর দুটোর মধ্যে যোগাযোগ করবেন, আর সন্ধ্যে সাতটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে যোগাযোগ করবেন, আর আদার্স টাইমে ফোন করবেন না।
এটাই মূলত টাইমিংস রয়েছে। আর অবশ্যই স্ক্রিনে আমার শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। তো আট ঘন্টা ডিউটিটা আমি পরে বলছি, আগে প্রথম দুটোই কিন্তু দিনের বেলাতেই কাজ হবে, দুটো কাজের আপডেট। তো প্রথমে যে কাজের আপডেটটা রয়েছে এটা মূলত একটা বারো ঘন্টা ডিউটির কাজের আপডেট। প্রথমে যে কাজের আপডেট, এটা বারো ঘন্টা ডিউটি, একটাই শিফটে কাজ হবে, শুধু দিনের বেলাতেই, সকাল আটটা থেকে সন্ধ্যা আটটা, শুধু দিনের বেলাতেই কাজটা হবে। আর এখানে থাকা এবং খাওয়া দুটোই ফ্রি, থাকার জন্য রুম ফ্রি, তিন বেলা খাবার দেবে কোম্পানি, সেটাও সম্পূর্ণ ফ্রিতে, মানে থাকা এবং খাওয়া দুটোই কিন্তু ফ্রিতে থাকবে, কোনো পয়সা কড়ি লাগছে না। তারপরে এখানে বারো ঘন্টা ডিউটি থাকবে, তার মধ্যে খাওয়া দাওয়া রেস্ট থাকবে। এখানে বয়স লাগছে আঠেরো থেকে পঞ্চাশ, এইটিন টু ফিফটি, আঠারো থেকে পঞ্চাশের মধ্যে বয়স হতে হবে, শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। এখানে স্যালারিটা দিচ্ছে রোজ পাঁচশো টাকা করে, নো ওয়ার্ক নো পে বেসিসে, প্রত্যেক দিন পাঁচশো টাকা, যেদিন কাজ করবেন টাকা, যেদিন কাজ করবেন না টাকা নেই। এবং প্রত্যেক সপ্তাহে পেমেন্ট, অর্থাৎ সোমবার থেকে শনিবার কাজ করলে প্রত্যেক সপ্তাহে কিন্তু পেমেন্টটা এখানে পেয়ে যাচ্ছেন। এটা ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি, আর যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট নেবেন তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স নিয়ে আসবেন। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে পান্ডুয়া লোকেশানে। পান্ডুয়া যেটা ব্যান্ডেল, ব্যান্ডেলের কাছাকাছি, ব্যান্ডেল থেকে একটা দুটো স্টেশন পরেই পান্ডুয়া লোকেশান রয়েছে, ওই পান্ডুয়া লোকেশানে কিন্তু কাজটা হবে তোমাদের। তো এই পান্ডুয়া লোকেশানে যেটা মেন হাওড়া, হাওড়া থেকে যেটা মেন লাইন গিয়েছে, ঠিক আছে, হাওড়া যেটা মেন লাইন, সেই মেন লাইনেই এটা পড়ে। তো পান্ডুয়া, পান্ডুয়া লোকেশানে কাজটা হবে। পান্ডুয়া স্টেশনে তোমাদের চলে আসতে হবে বারোটা থেকে একটার মধ্যে। পান্ডুয়া লোকেশানে এটা রয়েছে মূলত রাইস মিলের কাজ, ঠিক আছে, চাল, ধান থেকে চাল তৈরি করা হয়, চালের প্যাকেট তৈরি করা হয়, এই রাইস মিলে কাজটা হবে। এখানে কিন্তু বেশিরভাগই লোডিং আনলোডিংয়ের কাজ, চল্লিশ পঞ্চাশ কিলো ধানের বস্তা ষাট কিলো ওজনের হয়, তো সেগুলো লোডিং আনলোডিং করতে হবে, মানে মাথায় করে নিয়ে বয়ার কাজ রয়েছে, এটা খোলাখুলি আলোচনা করে দিচ্ছি। তো সেই মতো যারা ভারী কাজ করতে পারবে তারা কিন্তু এটার জন্য যোগাযোগ করবে এবং এটার জন্য আসবে, ঠিক আছে। আমাদের সামান্য একটা পারিশ্রমিক থাকবে, জয়েনিং চার্জ আটশো টাকা, এইট হান্ড্রেড রুপিজ। তো এটার জন্য সেই অনুযায়ী কিন্তু অবশ্যই আসবেন। এটাতে যারা কাজ করতে চাইছেন, যারা পান্ডুয়া লোকেশানে কাজটা করবেন। এরপরে যে কাজের আপডেটটা রয়েছে, এটা রয়েছে মূলত একটা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট। এই আট ঘন্টা ডিউটিতে চাইলে তোমরা আটশো চল্লিশ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে, ঠিক আছে। তো এই যে ডিটেলসটা রয়েছে, এই ডিটেলসটা সম্পূর্ণ ভালো করে শুনে নাও। এখানে আমি ক্রাইটেরিয়াগুলো বলে দিই। আগে বয়স লাগছে এখানে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, এইটিন টু ফর্টি ফাইভ, আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো কিছুরই প্রয়োজন নেই। এখানে যে আট ঘন্টা ডিউটি হবে সেটা আমি বলছি বেসিক্যালি। এখানে থাকার জন্য রুম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে থাকার জন্য। আর খাওয়ার জন্য এখানে ক্যান্টিন রয়েছে, সে ক্যান্টিনে তোমরা পয়সা দিয়ে খেতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কেন কি এখানে পেমেন্ট তোমরা আজকে কাজ কাল করলে, আজকে ধরো একটা এক ডেলি কাজ করলে, তো আজকের পেমেন্টটা আগামীকাল আবার সন্ধ্যায় পেয়ে যাবে, ঠিক আছে। এইভাবে মানে আজকে কাজ করলে কালকে পেয়ে যাচ্ছ, আবার কালকের কাজটা পরশু দিন, মানে প্রত্যেক দিন আজকে যদি কাজ করো কালকে আবার বিকেলে এই পয়সাটা কিন্তু পেয়ে যাবে, এইভাবে সিস্টেম রয়েছে। এবারে এখানে ডিউটিটা যেটা থাকবে সকাল ছটা থেকে দুটো পর্যন্ত, ঠিক আছে। সকাল ছটা থেকে দুটো পর্যন্ত ডিউটি থাকবে, সরি না সকাল ছটা থেকে দুটো পর্যন্ত না, এগারোটা পর্যন্ত ডিউটি থাকবে। সকাল ছটা থেকে এগারোটা আর দুটো থেকে পাঁচটা, মোট আট ঘন্টা ডিউটি, ঠিক আছে। মানে সকাল ছটা থেকে তোমরা পাঁচ ঘন্টা ডিউটি করলে এবং আবার দুটো থেকে পাঁচটা পর্যন্ত, ঠিক আছে, এ সরি হ্যাঁ একটা থেকে পাঁচটা পর্যন্ত, মানে কি তোমাদের টোটাল আট ঘন্টাই ডিউটি করতে হবে, পাঁচ ঘন্টা আর তিন ঘন্টা কাটা ডিউটি থাকবে। সকাল ছটা থেকে তোমরা এগারোটা পর্যন্ত ডিউটি করে নিলে পাঁচ ঘন্টা, আর তারপরে তোমরা হচ্ছে আবার দুটো থেকে তিন চার পাঁচটা পাঁচটা পর্যন্ত ডিউটি করে নেবে, দিলে তিন ঘন্টা, টোটাল আট ঘন্টা ডিউটি হয়ে যাচ্ছে। এই একটাই শিফটে কাজ হবে। এবারে এখানে প্রথম এখানে কাজটা আগে বলে দিই কী কাজটা করতে হবে। এখানে মেশিনের মেশিনের যে দড়িগুলো তৈরি, দড়ি দিয়ে এখানে যে পাটের দড়ি রয়েছে, সরু সরু যে দড়িগুলো তৈরি হয় তোমরা জানো, যেগুলোকে সুতলি দড়ি বলে, ওই দড়ি দিয়ে কিন্তু এখানে এই যে পেপারের পেপারের নয় সরি চটের বস্তাগুলো তৈরি হয়। চটের বস্তাগুলো বলতো যেগুলো আলুর বস্তা হয়, আলুর বস্তা বা এই যে চিনির বস্তা, এই বস্তাগুলো কিন্তু তৈরি হয় ওখানে, ঠিক আছে। তো এই বস্তার যে মানে পেপারটা, রোলটা ওখানে কিন্তু তৈরি করা হয়, বস্তাটা তৈরি করা হয় না, মানে বস্তা করতে গেলে ওর যে দড়ি দিয়ে যে চাদরটা হয় সেই চাদরটা কিন্তু প্রত্যেকটা মেশিনে কিন্তু তৈরি হয়, ঠিক আছে। সেইখানে তোমাদের মেশিন অপারেটিংয়ের সিস্টেমে কাজটা রয়েছে, মানে এক একজন চারটা করে পাঁচটা করে তিনটে করে চারটা করে মেশিন চালায়। তোমরা যখন নতুন কাজে ঢুকবে, তোমরা তো মেশিন অপারেটিংয়ের কাজ জানো না, হেল্পার পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। প্রথম একুশ দিন হেল্পার পোস্টে তোমরা থাকলে, এই একুশ দিন পরে তোমরা যখন কাজটা শিখে যাবে তখন কিন্তু চারটে করে মেশিন অপারেটিং করতে পারবে, চারটে করে মেশিন, তিনটে চারটে যে যেমন এক একজন চারটে করে মেশিনে অপারেটিং করছে পনেরো কুড়ি দিন পর থেকে তোমরা যখন কাজ শিখে যাবে। তাই একটা একটা মেশিনে মোটামুটি আট ঘন্টাতে তিনটে করে ওই চাদর তৈরি হয়, ঠিক আছে। ওই যে মানে যে বস্তা তৈরির যে এগুলো মানে চাদরগুলো, ওইগুলো তিনটে করে তৈরি হয়, ঠিক আছে। তো চারটে আর একটা একটা চাদর তৈরি করলে ওখানে দেবে সত্তর টাকা, হ্যাঁ সত্তর টাকা দিনের বেলাতে, আর রাতের বেলাতে করলে পঁচাত্তর টাকা। মানে তোমরা যখন একুশ দিন পরে কাজটা শিখে যাবে, সেক্ষেত্রে চাইলে কাটা ডিউটি করতে পারো, না হলে ফুল ডিউটি করতে পারো। আমার মানে সকাল ছটা থেকে দুটো, আর দুটো থেকে আর আট ঘন্টা, এইভাবে দুটো এক শিফটে কাজ হবে তখন, মানে একটা একটা শিফট, ডে শিফট একটা, নাইট শিফট একটা, যখন তোমরা একুশ দিন পরে কাজ শিখে যাবে, যখন মেশিন অপারেটিংয়ের কাজটা করবে, ঠিক আছে। তা একটা একটা চাদর তৈরি করতে তোমাদের সত্তর টাকা করে দিবে। তাহলে একটা মেশিনে যদি তিনটে চাদর হয়, তাহলে চারটা মেশিনে চার তিনে বারোটা তোমাদের চাদর তৈরি হচ্ছে। তাহলে তোমাদের যদি সত্তর টাকা করেও আমি ধরি, আমি নাইটের কথা ছেড়েই দিলাম, তাহলেও বারো সাতে চুরাশি, আটশো চল্লিশ টাকা তোমরা ইনকাম করতে পারবে। এই যে টাকাটা, এটা কিন্তু আজকে কাজ করছো, কালকে কিন্তু আবার কাজের শেষে আবার কালকের দিন কাজ করবে, কাজ করা শেষ পাঁচটার সময় আবার তুমি পয়সাটা পেয়ে যাবে। আবার কালকের দিন যে কাজ করছো, পরশু দিনের কাজে কাজ করার পরে পাঁচটার সময় ওই পয়সাটা দিয়ে দেবে, মানে একদিন পরে একদিন পরে টাকাটা তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবার মনে করো তিনটে করে হলো না, বা একটা একটা মেশিনে যদি দুটো করেও তৈরি হয় চাদর, তাহলেও চারটা মেশিনে চার দুগুণে আটটা কিন্তু চাদর তৈরি হচ্ছে। সেক্ষেত্রে আট সাথে ছাপান্ন, পাঁচশো ষাট টাকাও রোজগার হচ্ছে। কিন্তু প্রথমে যে তোমরা হেল্পার পোস্টে ঢুকছো, হেল্পার পোস্টে কিন্তু তোমাকে নতুন অবস্থায় এই যে তোমরা পনেরো দিন কি কুড়ি দিন ডিউটি করবে, সেক্ষেত্রে তোমাদের দেবে কিন্তু দুশো আশি টাকা করে রোজ হিসাবে। প্রথম যখন নতুন অবস্থায় ঢুকছো, কিন্তু প্রথমে দুশো আশি টাকা করে রোজ হিসাবে দেবে। সবগুলো কাজ কিন্তু নো ওয়ার্ক নো পে সিস্টেমে হবে। এরপরেও পিএ বিএসআই ফেসিলিটি রয়েছে কোম্পানির তরফ থেকে, সেগুলো আলাদা করে পিএ বিএসআই পাবে, বোনাসও পাবে, এবং ন্যাশনাল হলিডের যে সমস্ত পয়সাগুলি রয়েছে সেগুলো অলরেডি পাবে। এক দু মাস পর থেকে যখন তুমি মানে কাজ শিখে যাবে, পনেরো কুড়ি দিন পর থেকে, এক মাস পর থেকে সেগুলো রানিং হয়ে যাবে সব কিছু সিস্টেম। আর প্রথমে কিন্তু ঢুকলে তোমাকে দুশো আশি টাকা করেই দেবে পেমেন্ট, সেই একদিন পরে একদিন পরে যেমন হয় তেমন হয়ে যাবে। আর একুশ দিন পর থেকে তোমরা যখন মেশিন অপারেটিংয়ের কাজটা করবে সেই অনুযায়ী তোমরা কিন্তু পেমেন্টটা পাবে। এইভাবে সিস্টেম রয়েছে এখানে। তো এখানে যারা জয়েনিং করবে, বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ, শিক্ষাগত যোগ্যতা লাগছে না। এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স, পিএবিএসআই যখন চালু হবে তখন ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স লাগবে, এখন আধার কার্ডের জেরক্স এবং ফটো দু কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে হাওড়া, হাওড়া বাস স্ট্যান্ডে, ঠিক আছে। এটা হাওড়া লোকেশানে কাজ রয়েছে, হাওড়া থেকে সামান্য কিছুটা দূরত্বে, অর্থাৎ বাসে করে দশ পনেরো মিনিটের দূরত্বে ওখানেই মিট করব। ওখান থেকেই বাসে করে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। তো স্পট জয়েনিংয়ের জন্য এটার জন্য অবশ্যই একটা পারিশ্রমিক থাকবে, এটার জন্য পারিশ্রমিক থাকবে পনেরোশো টাকা। তো এই পনেরোশো টাকা দিয়ে এটা একটা ভালো কাজ তোমরা পেতে পারবে, যেটা আট ঘন্টা ডিউটিতে কিন্তু চাইলে পাঁচশো ষাট নাহলে আটশো চল্লিশ টাকা পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারবে। এই জায়গাটা রয়েছে। কিন্তু প্রথম স্টার্টিংয়ে বললাম যে দুশো আশি টাকা কিন্তু দেবে পনেরো থেকে কুড়ি দিন। তোমরা যখন মেশিন অপারেটিংয়ের কাজ শিখে যাবে, শিখেই দেবে ওরা, পনেরো কুড়ি দিনই শিখে যাবে। মানে যতজন জয়েনিং করেছে অলরেডি শিখেই গেছে তারা পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে, ঠিক আছে। তো এইভাবে সিস্টেমগুলো রয়েছে। তো যারা জেনুইন জয়েনিং করতে চাও, এসে জয়েনিং করে কাজ করতে চাও, তারাই কিন্তু ফোন করো, নাহলে কাজ দেখার জন্য বা ঘোরার জন্য আসো না, ঠিক আছে। কাজ দেখি কি ব্যাপার কি এগুলোর জন্য আসো না। যে এরকম বললাম এই সিস্টেমেই কাজ হবে এবং আজকের পয়সা কালকে দিয়ে দেবে, কালকের পয়সা কালকে, মানে প্রত্যেক আজকে যদি কাজ করো সেই পয়সাটা কালকে দিয়ে দিবে, ঠিক আছে। এইভাবে সিস্টেম রয়েছে, এখানে কোনো সমস্যা নেই। তো এইভাবে যদি জেনুইন জয়েনিং করতে চাও তাহলে কিন্তু ফোন করো, নাহলে অযথা ফোন করো না, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই ভালো থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা ভালো থাকবেন, আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।